হরে কৃষ্ণ। চৈতন্য চরিতামৃত আদিলীলা প্রথম অধ্যায় শ্লোক সংখ্যা ষাট। সতাম প্রসঙ্গাদ মম বীর্য সংবিদ ভবন্তি হিতকর্ণরসায়না কথা তজ্জোষনাদাশু অপবর্গবর্ত্মনি শ্রদ্ধারতি ভক্তি অনুক্রমিষ্যতি।
সতাম প্রসঙ্গাৎ মম বীর্য সংবিদো ভবান্তি হিতকর্ণরসায়না কথাঃ তজ্জোষনাতাসু অপবর্গবর্ত্মনি শ্রদ্ধা রতির্ভক্তি অনুক্রমিষ্যতি।
অনুবাদ: পারমার্থিক মহিমামণ্ডিত ভগবানের কথা ভক্ত সঙ্গেই কেবলমাত্র আলোচনা করা যায়। সেই কথা শ্রবণে হৃদয় এবং শ্রবণেন্দ্রিয় তৃপ্ত হয়। ভক্ত সঙ্গে সেই বাণী প্রীতিপূর্বক শ্রবণ করতে করতে শীঘ্রই মুক্তির বর্তস্বরূপ আমার প্রতি অর্থাৎ ভগবানের প্রতি প্রথমে শ্রদ্ধা, পরে রতি এবং অবশেষে প্রেমভক্তি ক্রমে ক্রমে উদিত হয়। হরে কৃষ্ণ।
কৃষ্ণ। চৈতন্য চরিতামৃত কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়, জগৎগুরু শ্রীল Prabhupada কি।